বাঙালির প্রাণের পুজো যখন মধ্য গগনে, অষ্টমী শেষে নবমী পড়তে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে বিভিন্ন জেলার বিভিন্ন অলি গলি সব আনন্দে মাতোয়ারা। আমরা এই মুহূর্তে স্মার্ট নিউজ বাংলায় দেখতে পাচ্ছেন, আমরা পৌঁছেছি দুর্গাচক। দুর্গাচকে আজাদ সংঘের পুজো, সেখানে আমরা এসে উপস্থিত হয়েছি। সেখানে তারা তাদের এবছরের থিম যেটা প্রতিমাতে দেখা গেছে যে পরীদের মহল, বিভিন্ন রকম পরীদেরকে নিয়ে সেখানে সাজানো হয়েছে প্রতিমাকে, সুন্দর একটি রূপ দেওয়া হয়েছে প্রতিমাকে। এবং তাদের বিশেষত্ব কি রয়েছে তাদের মুখ থেকে শুনে নেব তারা কি বলতে চায়। যে আপনাদের এবারে থিম কি আছে?
পরিমহল।
মানে কি বোঝাতে চাইছেন?
পরিমহল বলতে বোঝা যাচ্ছে যে ভারসাম্য অনুযায়ী দুর্গাচক নিউ কলোনি আজাদ সংঘ এবারে আমাদের নবম বর্ষে পদার্পণ করেছে। সেই জন্য আমরা একটা যে প্রাকৃতিক এখানে যে পরিবেশের উপরে, যে পরিবেশ দূষণের উপরে নির্ভর করে একটা প্যান্ডেল বানিয়েছিলাম, যেটা স্বাভাবিক সুস্থ সমাজ কিভাবে দেওয়া যায় সেটা একটা পরীর মাধ্যমে দেখাতে চেয়েছিলাম। এই সেটারই নাম দিয়েছি পরিমহল, যাতে সুস্থ সমাজভাবে গড়ে তুলতে পারি।
সেখানে মানুষের আকর্ষণ কি বেড়েছে?
আমরা প্রায় কয়েক বছর ধরে তো এভাবে করছি, এবছর এই প্যান্ডেলটা করে এবং এই থিমটা এনে আমরা দেখেছি আগের চেয়ে অনেক দর্শক বেড়েছে এবং আমাদের আগের চেয়ে অনেক অনেক মানে ভালো ধরনের এখানে ভিড় এবং মানুষের সাড়া পেয়েছে পুজোতে।
পুজো ছাড়া আর কি করছেন?
পুজো ছাড়া আমরা প্রত্যেক পুজোর উদ্বোধনের সময় যেসব স্থানীয় নেতৃত্ববৃন্দ এসেছিল সে পক্ষে ছাড়াও আমরা সমাজসেবা বলতে দুস্থদের জন্য আমরা বস্ত্র বিতরণ করেছি এবং দুস্থদের জন্য আমরা চুড়িদার, মশারি দান করেছি এবং ডেঙ্গু সম্বন্ধে কিছু আমরা মশারি যেগুলো দেওয়ার, এবার স্বাস্থ্য সম্বন্ধে আমরা পরিবেশের উপরে নির্ভর করে গাছ বিলি করেছি, চারা বিলি করেছি।
সমাজসেবা কিছু করছেন? বৃষ্টি কি কোনো বিঘ্ন করছে আমাদের
বৃষ্টি বিঘ্ন করেছিল প্রথমত প্যান্ডেলের সময়, তৈরি করার সময়, কিন্তু বর্তমান সময়ে আমাদের যে বৃষ্টি প্যান্ডেল করার আগে আমাদের সবচাইতে নবমীতে যে যে একটা একটা আকর্ষণ আছে বিশাল ধরনের, আমাদের একটা মাকে প্রায় বিভিন্ন রকম প্রায় 18 রকমই দিয়ে মাকে ভোগ দেওয়া হয় এবং সেই ভোগ প্রসাদ এবারে একটা আমরা প্রায় নরনারায়ণ সেবার মধ্যে নিয়ে গেছি, প্রায় 5-6 হাজার লোকের মধ্যে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
সংঘের পক্ষ থেকে?
আমরা চাইবো তাদের কাছে এই আশীর্বাদই চাইবো যাতে ভবিষ্যতে আমরা আরও এর চাইতে বড় কিছু প্রোগ্রাম বা ভবিষ্যতে আরও কিছু করতে পারি, সেই আশীর্বাদ সেই আশা রাখবো, সহযোগিতা চাইবো।
আজ নবম বছরে পদার্পণ করছে, সেখানে পরীদের মহল তৈরি করছে। তারা চেষ্টা করছে এই আকর্ষণ বাড়ানোর জন্য এবং গত বছরের তুলনায় এবছর ভিড় বাড়ছে বলে তাদের দাবি।
আমি সহযোগিতা করছি বলতে, আগে আমি ভালো ছিলাম, যেভাবে কাজকর্ম করতাম সেভাবেই আমি কাজকর্ম করছি। আমি মনে ভাবিনি যে আমি অক্ষমতা মানুষ বলে।
কি ধরনের সাহায্য করছেন?
আমি বসে এখানে ম্যানেজারি টাইপের কাজ করছি, আর ক্লাবের, হ্যাঁ, দেখাশোনা, ক্লাবের উপদেষ্টা আমি, আর আমাদের সন্তু অধিকারী ক্লাব সম্পাদক, ক্লাব সভাপতি আছে আমাদের সন্দীপ জানা, এরা আমাকে সবাই সহযোগিতা করে।
দেখাশোনা, ভলেন্টিয়ার বেশ কিছু রয়েছে।
হ্যাঁ আছে, কিছু আছে, আমাদের সিকিউরিটি আছে, তারপরে ক্লাব মেম্বার আছে, মহিলা সিকিউরিটিরা ছিল, তারপরে সিসি ক্যামেরা আছে আমাদের।
আগামীকাল বড় যজ্ঞ, কি করে সামলাবেন চিন্তা করেছেন?
হ্যাঁ, এটা মা দুর্গার আশীর্বাদ আছে। বিগত নবমতম বর্ষ পদার্পণ করেছি, 8 বছর পার করিয়ে দিয়েছি, 9 বছর মায়ের আশীর্বাদ নিয়ে আমরা খুঁটি পুজো করেছিলাম 10ই জুলাই গুরু পূর্ণিমাতে। আর সেই জায়গা থেকে আজ মহা অষ্টমী পূর্ণ লগ্নে আমরা আজকে পুজো হয়েছে। আর আজকে লুচি আলুর দম করে আমরা প্রসাদ দিয়েছি। 2,500 থেকে 3,000 মানুষকে আমরা প্রসাদ বিতরণ করতে পেরেছি। এটা মায়ের আশীর্বাদ না থাকলে আমরা এগুলো আমাদের পক্ষে সম্ভব নয়। মায়ের
Smart news Bangla. Smart news Bangla.